ক্রমা স্থায়ী কমিটির সদস্যবৃন্দ নেতৃবৃন্দ সংগ্রামী ভাই এই দিকে প্রথমে আমাকে এটা করতে পারে যে এরকম একজন নেতা মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন যুদ্ধ করে আমি বেচিত করলেন দেশ স্বাধীনের স্বাধীন বাংলাদেশে স্বাধীনতা এনেছেন এবং সম্মুখ যুদ্ধে জীবনে

বাংলাদেশকে একটি জাতি সত্তা দিয়েছে বাংলাদেশ জাতীয় এত কিছু সমাহার আমি কোন নেতার মধ্যে দেখতে পাইনি আমার মতে কিন্তু একজন নেতার বিশ্ব নেতার কথা আমার মাথায় আসে সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন যিনি মেয়ের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন ব্রিটিশের বিরুদ্ধে তিনি একজন বড় সংস্কার ছিলেন স্টেজম্যান ছিলেন এবং আমেরিকায় অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক দিয়েছেন আমি শুধু একজনকে আমার মাথায় আসলে হয়তো বাড়ি কেউ থাকতে পারে এত ঘুড়াগুড়ি একটি মানুষের একটি নেতার মধ্যে আমার অন্তত জানা এইরকম একজন নেতা আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং সেই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে বাংলাদেশ কিন্তু আজকে যেখানে দাঁড়িয়ে আছে এত চড়াই ত্রায়ের মধ্যেও যেটা উনি দিয়েছেন সেটা এত শক্তিশালী ফাউন্ডেশন যে যার উপর বাংলাদেশ এখনো দাঁড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতি বহুদলীয় অর্থনীতি এবং সর্বস্তরের মানুষের রাজনীতিতে সমানভাবে অংশগ্রহণ সর্বস্তরের মানুষের অর্থনীতিতে সমানভাবে অংশগ্রহণ করে

এত লুটপাচের পরেও এত নীতির নির্যাতনের পরও এত বহুল হত্যার পরও বাংলাদেশ আজকে টিকে আছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সুতরাং ফাউন্ডেশন যে দেশে শক্তিশালী থাকবে সেই দেশকে কেউ রুখে দাঁড়াতে পারে না সে দিয়েছেন শৈল্প আমি বক্তৃতা দিচ্ছি না আমি শুধু আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব রাজনীতিতে সততার উপরে কিছু নাই সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেব সততার ফাউন্ডেশন বাংলাদেশে দলের মধ্যে রাষ্ট্রের মধ্যে রাজনীতির মধ্যে আমরা যদি এটা ভুলে না যাই বিএমপি কোন নেতা কর্মীর বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে তার থাকার অধিকার নাই ধারণ করতে হবে আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সবকিছু দিয়ে গেছেন দেশের হচ্ছে বেগম খালেদা জিয়া তার উপর স্থাপন করেছেন দেশ তারেক রহমান সাহেব তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছে আমরা জাতি হিসেবে আবার ঐক্যবদ্ধ হয়েছি ফেসিসকে বিতাড়িত করেছি এবং রাজনীতিতে তারেক রহমান সাহেব যে নতুন টোন শেষ করেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে ধারণ করতে হবে সেটাকে মাথায় রেখে আগামী দিনে চলতে হবে

গত ষোলো বৎসরে বিএনপির নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করতে শিখেছে ত্যাগ স্বীকার করতে শিখেছে ঘুম গুণ হত্যা মিথ্যা মামলা পুলিশের হেফাজতে মৃত্যু জেলখানায় বিনে চিকিৎসায় মৃত্যু বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকা ব্যবসা বাণিজ্য হারা চাকরি হারা চরম ত্যাগ স্বীকার করেছে আমরা সবাই তাই না এবং ত্যাগ স্বীকার করে আমরা পরিণত দলে পরিণত হয়েছি এটা যাতে আমরা নষ্ট না করি আগামী দিনে এটা মাথায় রাখতে হবে এটা নষ্ট করা যাবে না এটা ধরে রাখতে হবে এটা যদি ধরে রাখতে পারি বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ বিএনপির ভবিষ্যৎ বাংলাদেশ দেশ গড়ার যে ফাউন্ডেশন যে আর দিয়েছেন সেটা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ তথ্য আসবো সবাইকে সবাই ধন্যবাদ